বঙ্গবন্ধু এভিনিউয়ের পরিবর্তিত নাম কি? শহীদ আবরার ফাহাদ এভিনিউ, শহীদ আবরার ফাহাদ এভিনিউ। বিশ্বের নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? একশো পঁচিশতম, একশো পঁচিশতম। গণপরিবহনে যৌন হয়রানি প্রতিরোধে চালু হওয়া অ্যাপের নাম কি? Help, help. বাংলাদেশে প্রথম বার্ড ফ্লু দেখা দেয় কবে? দুই হাজার সাত সালে, দুই হাজার সাত সালে। বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান এর পরিবর্তিত নাম কি? Bangladesh satellite one, Bangladesh satellite one. স্বাধীন বাংলাদেশে প্রথম নিজস্ব নোট বা মুদ্রার প্রচলন শুরু হয় কবে? উনিশশো বাহাত্তর সালের চৌঠা মার্চ, উনিশশো বাহাত্তর সালের চৌঠা মার্চ। মঙ্গল গ্রহে লাল রঙের কারণ কি? ফেরিহাইড্রাইট ধূলিকণা, ফেরিহাইড্রাইট ধূলিকণা। বাল্যবিবাহে এশিয়ার শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। সম্প্রতি কোথায় দুই নখের বিরল প্রজাতি ডাইনোসরের সন্ধান পাওয়া গিয়েছে? মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া। জুলাই চব্বিশ স্কয়ার কোথায় অবস্থিত? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ। হালকা প্রায় তেজস্ক্রিয় পদার্থ থোরিয়াম ব্যবহৃত হয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে। জাতীয় ভোটার দিবস দোসরা মার্চ। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি সদস্যের শপথ পাঠ করান কে? প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি। বাংলাদেশের জাতীয় দিবস পালন করা হয় কবে? ছাব্বিশে মার্চ। বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গার জন্য প্রায় একশো কোটি ডলার সহায়তা চেয়েছে জাতিসংঘ। বাংলাদেশের ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট বর্তমানে তেরোটি। ভৌগোলিকভাবে ভূমিকম্প প্রবণ এলাকা সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত ভারত ও মিয়ানমার সীমান্তবর্তী এলাকা এবং হিমালয়ের পাদদেশের এলাকাগুলো।
বিশ্বের দীর্ঘতম উপকূল রেখায় অবস্থান কোথায়? কানাডায়। তুরস্কের প্রধান বিরোধী দলের নাম কি? Republican People's Party. চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরীর স্টেডিয়ামের পরিবর্তিত নাম কি? বীরশ্রেষ্ঠ flight lieutenant Motiur Rahman cricket stadium. Mangal Shobha যাত্রাকে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় ভুক্ত করা হয় কবে? দুই হাজার ষোলো সালের তিরিশে নভেম্বর। সম্প্রতি রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদের গৃহীত প্রস্তাবের পৃষ্ঠপোষক দেশ মালয়েশিয়া ও ফিনল্যান্ড। বিশ্ব নাট্য দিবস কবে পালিত হয়? সাতাশে মার্চ। বাংলাদেশের সঙ্গে আসিয়ানযুক্ত দেশগুলোর মোট বাণিজ্যের পরিমাণ কত? এক হাজার দুইশো এগারো কোটি ডলার। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের বর্তমান কোচ কে? Phil Simmons. Asian highway network A H N এর মাধ্যমে কতটি দেশ সংযুক্ত হয়েছে? বত্রিশটি। দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণ ঘটলেও দুই হাজার আঠারো সাল পর্যন্ত শুল্কমুক্ত বাণিজ্য করতে পারবে কোন দেশে? চীন। ইংরেজরা স্বাধীন ফিলিস্তিনে জোরপূর্বক অনুপ্রবেশ করে উনিশশো সতেরো সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সংস্থার WHO এর প্রধান কার্যালয় জেনেভা, সুইজারল্যান্ড। বর্তমানে নদ নদীর সংখ্যা কত? বারোশো চুরানব্বইটি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিচালিত হয় ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট উনিশশো তিয়াত্তর। জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি প্রকাশিত হয়েছিল কবি বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকায়। এআই কোন প্রযুক্তির উন্নত ভার্সন? গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস উনিশশো আশি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশে রপ্তানি বেড়েছে তেরো শতাংশ। অন্তর্বর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ হল অর্থনীতি পুনরুদ্ধার। বাংলাদেশ নতুন করে সদস্য হতে চায় আসিয়ানের। দেশে এখন পর্যন্ত বিদেশি অর্থনৈতিক অঞ্চলের অনুমোদন দেওয়া হয়েছে তিনটি।
ইসরায়েলি মন্ত্রিসভায় ফিলিস্তিনের পশ্চিম তীরে তেরোটি ইহুদি বসতি স্বাধীনতা অনুমোদন দিয়েছে। এ বছর নববর্ষ উদযাপনের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে নববর্ষ ঐক্যতান, ফেসিবাদের অবসান। এনআই পুষা কি? নতুন আবিষ্কৃত গ্রহ। দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? স্বাধীনতা পুরস্কার। বর্তমানে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে কতজন বিচারপতি রয়েছেন? সাতজন। আরব আমিরাত ও ইরানের মধ্যে বিরোধ রয়েছে উপসাগরীয় দ্বীপপুঞ্জ নিয়ে। সম্প্রতি জাতিসংঘ অধিবাসীদের জন্য সবচেয়ে মারাত্মক বছর হিসাবে আখ্যায়িত করেছেন দুই হাজার চব্বিশ সালকে। বাংলাদেশে কয়টি মুদ্রা জাতিগোষ্ঠী সাংস্কৃতিক প্রতিষ্ঠান আছে? দশটি। কোন দেশের বিজ্ঞানীরা লেজার ড্রোনের সাহায্যে দেশের সব গাছ গুনেছেন? চীন। দেশে বর্তমানে উপজেলার সংখ্যা চারশো পঁচানব্বইটি। দেশে স্টারলিংকের ইন্টারনেট পরীক্ষামূলকভাবে চালু হয় নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। দেশে প্রথমবারের মতো সমুদ্রপথে ফেরি চলাচল শুরু হয়েছে চট্টগ্রাম সন্দ্বীপ রুটে। বিশ্ব ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দেশে কর্মক্ষম জনগোষ্ঠীর প্রবৃদ্ধির গড় হার কত? One point five percent. দেশে মুঠোফোনের মাধ্যমে আর্থিক সেবা যাত্রা শুরু হয় কবে? দুই হাজার এগারো সালে। প্রথম কোন বাংলাদেশি অন্নপূর্ণা এক অভিযানে অংশগ্রহণ করবেন? বাবর আলী। স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। তেইশতম ফিফা বিশ্বকাপ আসর কোন কোন দেশে অনুষ্ঠিত হবে? আসর যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা। ইইউতে বাংলাদেশ দ্বিতীয় শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ। বাংলাদেশের পোশাক খাতের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। বিশ্ব আবহাওয়া দিবস তেইশে মার্চ।
হিথ্রো বিমানবন্দর অবস্থিত কোন দেশে? যুক্তরাজ্য। দুই হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপে প্রথম অংশগ্রহণ নিশ্চিত করেছে কোন এশিয়ান দেশ? জাপান। এন ডব্লিউ এ পনেরো একানব্বই পাঁচ কি? বিরল উল্কাপিণ্ড। দেশে গেজেটভুক্ত মুক্তিযোদ্ধাদের সংখ্যা কত? দুই লাখ আট হাজার আটশো একান্ন জন।